নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। আজকের পর্বের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। ফ্রাই প্যানে এক চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম, তাতে দেড়শো গ্রাম পরিমাণ কুচো চিংড়ি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এখানে কুমড়ো শাক কেটে রেখেছি এবং দুখানা ছোটো সাইজের আলু কেটে রেখেছি, একখানা মিডিয়াম সাইজের বেগুন এবং দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি। চিংড়ি মাছটা নাড়াচাড়া করে ভাজা করে তুলে নিলাম। চিংড়ি মাছটা সমস্ত তুলে নিচ্ছি এবং ফ্রাই প্যানের মধ্যে চিংড়ি মাছ ভেজে রাখার কিছু অংশ রয়ে গেল, তাতেই আমি এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নের জন্য দুখানা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। নাড়াচাড়া করে ফোড়ন থেকে সুন্দর স্মেল ওঠা অবধি নাড়াচাড়া করে যাব। দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল উঠতেই কেটে রাখা সবজি যেমন আলু, বেগুন দিয়ে দিলাম এবং তাতে পরিমাণ মতো লবণ, হলুদ এবং এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে নাড়াচাড়া করে মিশিয়ে চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে দিলাম এবং আলু বেগুনটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরকম পর্যায়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা কুমড়ো শাকটা ভালোভাবে চেপে জল ঝরিয়ে রান্নাতে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের এই রেসিপি দারুণ সুস্বাদু একটি রেসিপি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কুমড়ো শাকটা নাড়াচাড়া করে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। কুমড়ো শাক সহ সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম পর্যায়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর অল্প হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং কিছুটা জল দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কুমড়ো শাকের চচ্চড়িটা আমি একটু মাখা মাখা করব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। পাঁচ সাত মিনিট বাদে ঢাকনা খুলে দেখে নেব। দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় খুন্তি দিয়ে চেপে চেপে আলু, বেগুন, কুমড়ো শাক আরও ভালোভাবে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের এই রেসিপি অলমোস্ট ডান। গরম গরম ভাতের সাথে কুমড়ো শাকের এই রেসিপি আমরা পরিবেশন করে নিতে পারি। সম্পূর্ণ এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।